সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আমার আরেকটি নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমি সকালবেলা সব কাজ সেরে প্রবাসনাকে স্কুলে দিয়ে চলে এসেছি। এখন আমি আমার গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি, আর তারপরে যাবো হলো রান্না করতে। এই যে আমি রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করবো হলে বোয়াল মাছের ঝাল করবো আলু দিয়ে। তো তোমাদের দাদা বড় বড় বোয়াল মাছ এনেছিল, তো বলছে ওটা আলু দিয়ে ঝাল করো, ভালো লাগবে। তো সেই জন্য আমি বোয়াল মাছটা আজকে ঝাল করবো। দেখো আমি মাছগুলো ভেজে নিয়েছি। তো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন আমি আলুগুলোও লাল লাল করে ভেজে নেব। তো বোয়াল মাছটা কি বলতো, ঝাল করলেই ভালো লাগবে, তো সেই জন্য আমি ঝাল করব। দেখো এই যে আলুগুলো আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আর আজকে প্রবাসনাকে স্কুল পাঠাচ্ছি। আর স্কুল পাঠানোর সময় প্রবাসনা খুবই আনন্দ করে স্কুল গেছে আজকে, কারণ ওর স্কুল থেকে আজকে কি ম্যাজিক বুক নাকি একটা দেবে, বললো 40 রুপিস দাও ম্যাজিক বুক দেবে। তো সেই জন্য খুব আনন্দ আনন্দে স্কুল গেছে ও। দেখো এদিকে আমার আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে দিয়ে দেবো হলো একটু সর্ষের তেল। মাছের ঝাল বা মাংস এগুলো আমি সর্ষের তেল দিয়েই করি। তো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখন আমি এদিকে দিয়ে দিলাম আদা জিরে বাটাটা। তো আদা জিরে শুকনো লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। আজকে পেঁয়াজ রসুন দিয়ে করবো না, আজকে ভাবলাম একটু আদা জিরে বাটা দিয়ে করি, কেমন লাগে দেখি। তো এখন আমি দেখো এখানে পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো যা যা দেওয়ার আর কি সেগুলো দিয়ে নিচ্ছি। সেগুলো দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো ওর ভিতরে। দেখো আমার কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমার ভালো লাগবে। তরকারির ঝোলটা দেখো ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো ওর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে 10-15 মিনিট ফুটতে দেবো।
আমার আলু দিয়ে বোয়াল মাছের পাতলা ঝোল দেখো রেডি হয়ে গেছে। এই যে
দেখো এখানে আমি আমার রান্না বান্না তো সব হয়ে গেছে। এখন কটা জামা কাপড় ছিল তোমার দাদা ভাইয়ের প্রবাল সোনার, তো সেগুলোই আমি এখন এখানে কেচে নিচ্ছি। আর এর মধ্যেই প্রবাল সোনা স্কুল থেকে এসে গেছে। তো আমি ওর জামাগুলো বললাম যে দাও আমি কেচে দিই। এখানে দেখো আমার এই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, তো এগুলো আমি নেড়ে দেবো এখন। আর আজকের ওয়েদারটা ছিল দারুণ, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমার ব্যালকনি থেকে ভিউটা দেখতে পাচ্ছ, শুধু শুধু গ্রিন আর গ্রিন দেখায়। আমার যেহেতু একটু অফ সাইডে, পিছন সাইডে, তো গ্রিন আর গ্রিন দেখায়। এখানে আমি দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম। তো আমার এখন জামা কাপড়গুলো মেলা হয়ে যাবে, তারপরে প্রবাল সোনাকে যাবো হলো স্নান করাতে। প্রবাল সোনাকে স্নান করিয়ে তারপর হলো খেতে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাই তো ডিউটির খুব চাপ, কখন আসবে ঠিক নেই। এখানে দেখো প্রবাল সোনাকে আমি স্নান করিয়ে এখন ওকে ড্রেস পরাচ্ছিলাম। আর প্রবাল সোনা ওই খুব মজা করছিল আজকে, যেহেতু স্কুল থেকে বললাম না তোমাদের খুব খুশিও, স্কুল থেকে এসছে ম্যাজিক বুকটা নিয়ে, তো ওটা নিয়ে খুব খুশি, খুব আনন্দ করছিল দেখো। আর সারাদিনই আমার সঙ্গে এরকম করতে থাকে, মানে হুটোপাটি করতেই থাকে সারাদিন আমার সঙ্গে।
দেখো এখানে প্রবাল সোনাকে আমি রেডি করে দিচ্ছি স্নান করার পরে।
দুষ্টু সোনাকে আমি এখন খেতে দিয়ে দিয়েছি, এই যে তো নাও খাও।
ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, দেখছি বসেই আছে নিয়ে, আমি তাই জন্য ভাবলাম একটু খাইয়ে দিই, তো ওকে খাইয়ে দিচ্ছিলাম। খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তারপরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। দেখো এখন ম্যাম চলে এসেছে পড়ানোর জন্য।
প্রবাল সোনাকে ম্যাম পড়িয়ে চলে গেছে, আর এখন আমরা হয়ে গেছি, বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যা হবে, এখন আমরা রেডি হয়ে গেছি, তো যাচ্ছি হলো এক জায়গায়।
আমি চলে এসেছি হলো প্রবাল সোনাকে নিয়ে একটা বার্থডে পার্টিতে, মানে আমাদের একটা ফ্রেন্ডের বাচ্চার বার্থডে পার্টি ছিল, তো সেখানে চলে এসেছি। দেখো সবাই এক জায়গায় জমা হয়েছে আর কত আনন্দ করছে দেখো। তো আমাদের এসেই জুস দিয়ে দিয়েছিল আর কি, কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছিল, সেগুলোই আমরা খাচ্ছিলাম আর হাসি মজাক করছিলাম। তো দেখো তোমরা ভিডিওটা, তোমাদের খুবই ভালো লাগবে, আমরা খুবই এনজয় করেছি। দেখো বাচ্চাদের খাওয়া দাওয়া হওয়ার পরে তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম বড়রা। তারপরে আমি সবাইকে টাটা বলে ওখান থেকে চলে আসছিলাম। আর আজকের ভিডিওটা ছিল এই অবধি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।